আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জুয়েল ভাইয়ের দোকানে। জুয়েল ভাইয়ের দোকানে এই ভিতরে ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের জুয়েল ভাই। আর জুয়েল ভাইয়ের জুতার কালেকশনগুলো অনেক সুন্দর, দেখার মতো জুতার কালেকশন, দামি, কম দামি, প্লাস্টিক, যেরকম আপনারা চান সব রকমের জুতা পাবেন। ঈদ, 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 ঈদ মানেই তো কেনাকাটা, তার জন্য সবাই চলে আসছে জুয়েল ভাইয়ের দোকানে। আর আমি একটু দোকানটাকে একটু সুন্দর করে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। অনেক রকমের জুতা, সুন্দর সুন্দর, দামি, কম দামি, যে যে যেরকম চান সবাই দাম করে নিতে পারবেন। খুব ভালো লাগে এই জুতার দোকানটা। আমি সবসময় এই জুয়েল ভাইয়ের দোকানতেই টুকিটাকি জুতা কিনে থাকি। অনেক রকমের জুতার ডিজাইন আছে, যেমন নাগরা, তারপরে প্লাস্টিক, তারপরে দামি, কম দামি, পাথরের, তারপর ডিজাইন করা অনেক বাচ্চাদের জুতাও রয়েছে। তাই একটু এই হচ্ছে আমাদের জুয়েল ভাই। সবাই চলে যাবেন জুয়েল ভাইয়ের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, তার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম এই দোকানের জুতাগুলো। আল্লাহ হাফেজ।